A for কি?
Apple.
R B for
People. I
কি? ওটা কি? এটা কি? এই যে এটা কি রে? এইটা কি? এটা কে? এটা বউ। এটা কি? প্রদীপ। ওই পুজোর ওখানে দেয় না, এরকম করে পুজো দেয় পুজোর ওখানে, তোর মা ওই যে জ্বালায় ওখানে কি করে? হুম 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 হুম। আর এটা কি? এটা কি? হুম। কোথায় মেয়ে? কোথায়? দাও কোলে দাও, হ্যাঁ দাও কোলে দাও। হ্যাঁ ও না, তুমি আবার নিয়ে নাও। হ্যাঁ মেয়ে নিয়ে নাও। কি করবে আবার? হুম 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 এটা কি? এটা কি? এটা কি? এটা দুধ। হুম হুম। আর দেখি কি আছে। এটা কি? ছাতা এটা, ঠিক আছে। হুম হুম। না লুকাতে হবে না, হাতে আসবে না তোমার, লুকাতে হবে না, হাতে নেই এখন। তুমি বই পড়ো। তাই? হ্যাঁ।
কি
পিছনে চাই।
পিটান দিবি? এই যে লাঠি নে, ব্যথা পাবে, লাগবে, আর মারিস না।
কুকুর।
কি?
পাপা যা যাবাটা।
কই তো রয়েছে এখন, ওই যে
এখন আছে।
ওই তো রয়েছে, ওই যে দেখা যাচ্ছে, যাচ্ছে না তো।
এখানে বল যাচ্ছে দেখ।
কি করছিস?
মাছি ওই।
কেন মারছিস কেন?
বল যাচ্ছে।
হ্যাঁ,
নৌকা যাচ্ছে, নৌকায় নৌকায়।
মারছিস কেন ওকে? তুই পারিস শিয়ালের সাথে?
না।
তাহলে ওকে মারছিস কেন? ও তো ধরে নিয়ে যাবে কিন্তু রাত্রেবেলা। তাহলে কি করবি এখন? আদর করে দে, নাহলে ধরে নিয়ে যাবে।
না।
ওকে মারলে না তুমি এতক্ষণ, এত সময় ধরে মারলে, আদর করে দে, আদর করে দে, করবি না?
না।
কেন শিয়ালকে আদর করবি না?
না।
তা কাকে করবি? হুম হুম, ঠিক আছে, করতে হবে না। আর কি আছে পর।
কুকুর।
হুম
এক শিয়াল কোনে এক শিয়াল এক শিয়াল বাবা রে পাখি চুরু পাখি নেবু তোকে নেবো কি তোকে নেবো কি পাখি হচ্ছে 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 হচ্ছে।
হুম, দাও।